পাকিস্তানে ইতিমধ্যেই কার্যত রক্তক্ষয়ী সংঘর্ষের পরিস্থিতি, মৃতের সংখ্যা পনেরো এবং সংঘর্ষ আরো সংঘর্ষে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানা যাচ্ছে। অপরদিকে গাজায় শান্তি সম্মেলন, সেখানে ট্রাম্পের মুখে মোদির নাম না করে ভূয়সী প্রশংসা, মূলত কেন কূটনৈতিক স্তরে কি এই সমস্ত দিক আমরা খতিয়ে দেখব সৌম্যজিৎ।
একেবারে ইজরায়েল- হামাস যুদ্ধবিরতি এবং সমঝোতা অনুযায়ী সেনা প্রত্যাহার ইসরায়েল, এবং ইতিমধ্যেই আমরা যে একটা ইতিমধ্যেই খবর দেখতে পেয়েছি যে ইসরায়েল ইসরায়েলের পণবন্দির পণবন্দীদের ছেড়েছে হামাস, ধ্বংসস্তূপে পরিণত গাজা ভূখণ্ড। সত্যি কি বন্ধ হলো যুদ্ধ, এই প্রশ্ন যখন উঠছে এবং এর মধ্যেই আবার গাজায় দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে দাবি করছেন যে ভারত পাক যুদ্ধ তিনি থামিয়েছেন, আবারও সেই দাবি এবং নাম না করে প্রধানমন্ত্রীর প্রশংসা। আজকে জিরো আওয়ারে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মিশরের শান্তি সম্মেলনে ট্রাম্পের প্রশংসা শাহবাজের, আবারও নোবেলের জন্য ট্রাম্পের নাম প্রস্তাব করবে পাকিস্তান, ভারতের প্রধানমন্ত্রীর প্রশংসা মার্কিন প্রেসিডেন্টের। পাকিস্তান রক্তক্ষয়ী সংঘর্ষ, সেই সংঘর্ষে এক্ষুনি শিলাদিত্য যেমন বলল যে নিহত হয়েছে পুলিশ সহ পনেরো জনের, পরবর্তীতে এই সংখ্যা আরও বাড়তে পারে এমনটাই অনুমান করা হচ্ছে এবং আহতের সংখ্যাও নেহাত কিন্তু কম নয়। অর্থাৎ এই মুহূর্তে পাকিস্তান কিন্তু ঘরের মধ্যেই চাপ বাড়ছে, অস্বস্তি বাড়ছে পাকিস্তানের বলা চলে। শিলাদিত্য,
আর ঠিক এই জায়গাতেই সৌম্যজিৎ আমরা আলোচনা করব দুটি বিষয়ের কথা, দুটি প্রসঙ্গের কথা তুমি ইতিমধ্যেই তুলে ধরেছো। আমরা প্রথমেই শুনে নেব ট্রাম্প তিনি ঠিক কি বলেছেন।
Behind you a hundred percent. That's Hungary. India is a great country with a very good friend of mine at the top, and uh, he's just uh, done a fantastic job. And uh, I think that Pakistan and India are gonna live very nicely together, right? <laughs> Jeez, that's not a very, that's, they are, they are. And they're two great, I tell you, leaders, the great leaders, as far as I'm concerned.
ইতিমধ্যেই আপনারা শুনলেন ট্রাম্পের প্রতিক্রিয়া, যে মঞ্চে দাঁড়িয়ে অর্থাৎ গাজা শান্তি চুক্তির মঞ্চ, সেই মঞ্চে দাঁড়িয়ে ট্রাম্পের মুখে আবারও সেই ভারত পাকিস্তান এবং নাম না করে নরেন্দ্র মোদীর প্রশংসা তিনি যেমন করলেন, এবং সেই সঙ্গে পাকিস্তান যে ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক বজায় রাখবে কিনা সেই প্রশ্ন তিনি করেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছে। প্রত্যুত্তরে দেখতে পাওয়া যায় তিনি হেসে মাথা নেড়ে কোনো মন্তব্য করলেন না, জাস্ট হাসলেন এবং মাথা নাড়লেন। এখানেই আরও একটি প্রশ্ন উঠছে যে তাহলে কোনোভাবে আমরা দেখতে পেয়েছি কখনো শাহবাজ শরীফ তিনি ট্রাম্পের হয়ে কথা বলছেন, কখনো ট্রাম্প পাকিস্তানকে সমর্থন করছেন, তাহলে কি এই যে পাকিস্তান এবং ট্রাম্পের মধ্যে যে একটা বোঝাপড়ার সম্পর্ক সেটা যে এখনো বোঝাই রয়েছে, এবং কোনোভাবে যে ইতিমধ্যেই ট্রাম্প তিনি যে মদত দিয়ে চলেছেন পিছনে পাকিস্তানকে, সেটাও কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের চিহ্নের মুখে রয়েছে। কারণ এই ছবি দেখেই অন্তত স্পষ্ট এই সম্মেলনে কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi তাকেও আহ্বান জানানো হয়েছিল, কিন্তু তিনি যাননি, তিনি দূত পাঠিয়েছেন ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি বিদেশ প্রতিমন্ত্রী তিনি রয়েছেন সেখানে, কিন্তু ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই ট্রাম্প তিনি পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধ সম্পর্কে মন্তব্য করছেন। অর্থাৎ এর আগেও তিনি যে দাবি করেছিলেন যখন এই সংঘর্ষ দেখতে পাওয়া গিয়েছিল, পরবর্তীতে এই সংঘর্ষ যখন থেমে যায়, জানা গিয়েছিল যে পাক প্রধানমন্ত্রী এবং পাকের পাক সেনাপ্রধান তিনি ফোন করেছিলেন, ভারতের সঙ্গে কথা হয়েছিল, পরবর্তীতে এই সংঘর্ষ বিরতি হয়। কিন্তু ট্রাম্প তিনি দাবি করেন যে না, তিনি এই যুদ্ধ থামিয়েছেন। এবং পরবর্তীতে শিলাদিত্য, এখনই মনে পড়ছে আরও একটি ঘটনা, সম্প্রতি ট্রাম্প তিনি কিন্তু দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে যে তিনি নাকি দুই দেশের সঙ্গে কথা হয়েছিল, তিনি বলেছিলেন যে তোমরা, তোমাদের কাছে নিউক্লিয়ার রয়েছে, তোমরা যুদ্ধ করছো, তোমরা যদি যুদ্ধ না থামাও তাহলে আমার হাতে শুল্ক নীতি রয়েছে, আমি একশো থেকে দেড়শো বা দুশো শতাংশ শুল্ক চাপিয়ে দেবো তোমাদের ওপরে। তার জন্য তারা কাকুতি মিনতি করেছেন এবং পরবর্তীতে তারা যুদ্ধ থামিয়েছেন।
শাহবাজ শরীফের কথা বারবার করে সৌম্যজিৎ বলছিল, কি বলেছেন শোনাবো।
Today, again, I would like to nominate this great president for Nobel Peace Prize, because I genuinely feel that he is the most genuine and most wonderful candidate for Peace Prize, because he has brought not only peace in South Asia, saved millions of people, their lives. And today, here in Sharm el-Sheikh, achieving peace in Gaza is saving millions of lives in the Middle East. Mister President, I would like to salute you for your exemplary leadership. Today,
Soumyajit, কূটনৈতিক স্তরে মূলত খুব গুরুত্বপূর্ণ দু দুটি বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি, আর আলোচনায় এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগদান করেছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবু, ইতিমধ্যেই আপনারা জানেন যে গাজায় শান্তি সম্মেলন এবং সেখানে বক্তব্য, অপরদিকে পাকিস্তানে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে কার্যত রক্তক্ষয়ী পরিস্থিতি। দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটু প্রথমে পাকিস্তানের প্রসঙ্গে জানতে চাইবো, এটাই কি খুব স্বাভাবিক নেচার, অর্থাৎ পাকিস্তানে এই গৃহযুদ্ধ, এই পরিস্থিতি লেগে থাকা?
দাদা, আমরা সকলেই যদি একটা পার্টিকুলার রাস্তা দিয়ে দিনের পর দিন গাড়ি চালাই, তাহলে একটা সিগন্যালে যদি একটা লোক বাটি নিয়ে দাঁড়িয়ে থাকে, আমরা রোজই ওই বাটিতে দশ টাকা করে ফেলি। তাহলে একটা দিন যদি এরকম করতে করতে এক সপ্তাহ বাদে যদি ওখানে গাড়িটা দাঁড় করিয়ে একটা লোকের সামনে ওকে জিজ্ঞেস করি, ভাই আমি কেমন লোক বলতো, ওই লোকটা বলতে বাধ্যই যে আপনি দুর্ধর্ষ লোক, আপনার মতো লোক আমার বাড়ির লোকও নয়। সুতরাং যে লোকটা হাতে বাটি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে তার সার্টিফিকেট এক বছর কেন? আমি অনুরোধ করব শেহবাজ শরীফের আরো উন্নতি হোক এবং শেহবাজ শরীফ যেন তার জন্য বলে আগামী বারো বছরের জন্য ট্রাম্পকে নমিনেট করে দিই, এমন আমৃত্যু করে দিই, যতদিন বেঁচে থাকবে উনি যেন নমিনেটেড হতে থাকে পাকিস্তানের তরফ।
তাহলে যদি পাকিস্তানের অর্থনীতিতে কিছু চেঞ্জ আসে, এর সাথে কূটনীতির মতো একটা সিরিয়াস সাবজেক্টের কোনো যোগাযোগ নেই। বাংলা একটা relationship, they pay them, they talk for them. এর মধ্যে কোনো রকম কোনো বাইফার্কেশন নেই, কোনো মাল্টিল্যাটারাল আন্ডারস্ট্যান্ডিং নেই। এখানে একটা সিম্পল থিং, তাকে পয়সা দেওয়া হয়, তাই সে তার হয়ে বক্তব্য রাখে। দ্বিতীয়ত, যে কোনো ওয়ার্ল্ড প্ল্যাটফর্মকে ইউজ করে ট্রাম্পের সোশ্যাল মিডিয়ার এক্সিস্টেন্সকে বোঝানোর কোনো প্রয়োজনীয়তা নেই। This is a world platform. সেখানে আপনি গ্লোবালাইজেশনের কথা বলুন, সেখানে আপনি স্টেটসম্যানশিপের কথা বলুন, সেখানে ট্রাম্পের পিঠ চাপড়ানো বা ট্রাম্পের ঢেঁড়া পেটানোর কি দরকার আছে? আজ অব্দি যে জিনিসগুলো ইউনাইটেড নেশনস ফোরামে ঘটেনি, আজ অব্দি যেগুলো ইউরোপিয়ান কংগ্রেসে ঘটেনি, সেই হঠাৎ করে একটা ট্রেন্ড আবার করে শুরু করার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে ওয়ার্ল্ড প্ল্যাটফর্ম গুলোকে ইউজ করে ডোনাল্ড ট্রাম্পের ঢেরা পেটানো। This is একদিক দিয়ে মেগালোম্যানিয়াক, অন্যদিক দিয়ে বোরিং, এবং অন্যদিক দিয়ে এটা প্রচন্ড একটা আমেরিকান আদেকলাপনারই আরেকটা বড় জাস্টিফিকেশন।
এবং শুভাশিস বাবু, এই জায়গায় আপনি যেমনটা বলছেন যে ট্রাম্প তিনি কখনো পাকিস্তানের কথা বলছেন বা তিনি কখনো এই যুদ্ধ, যে ভারত পাক যুদ্ধ তিনি থামিয়েছেন বলে দাবি করছেন, আবার কখনো দেখতে পেয়েছি তিনি আবার প্রকাশ্যে বলছেন যে আমি এই যে যুদ্ধ থামিয়েছি, ভারত পাক যুদ্ধ সহ ইরান ইসরায়েল যুদ্ধ, যে আটটি তিনি যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করছেন, তিনি এই যুদ্ধ শুধুমাত্র নোবেল শান্তি পুরস্কারের জন্য থামাননি, তিনি থামিয়েছেন, তিনি এটা চেয়েছিলেন তাই, যাতে শান্তি বজায় থাকে সেই জন্য।
আমি এর সাথে আরেকটা অ্যাড করছি, পানিপথের যুদ্ধ উনিই থামিয়েছিলেন, তখন উনি জন্মাননি, আপনারা ওনাকে চিনতেন না, এটা আপনাদের প্রবলেম। এবার দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, একটা সিরিয়াস সাবজেক্ট ডিপ্লোমেসি, সেই সাবজেক্টে দাঁড়িয়ে একটা আমেরিকান প্রেসিডেন্ট বারবার করে যে কোনো গ্লোবাল প্রবলেমকে আমেরিকানাইজ করতে চেষ্টা করছে। দ্বিতীয় যে জিনিসটা চেষ্টা করছে সেটা হচ্ছে সব জায়গায় নিজের এক্সিস্টেন্স বোঝানো, এবং এই সব জায়গায় নিজের এক্সিস্টেন্স বোঝানোটা কিন্তু একটা মডার্ন ডে পলিটিক্যাল মেগালোম্যানিয়াক প্রবলেমের একটা, কি বলতে পারেন, একটা বহিঃপ্রকাশ। এবং আজকের ডেটে দাঁড়িয়ে ট্রাম্প যে ঘটনাগুলো ঘটাচ্ছে বা ট্রাম্প যে কথাগুলো বলছে, তার যে প্র্যাকটিক্যালিটি খুব কম, এবং তার সেটা যে বিভিন্ন স্তরে লোকেরা নাকচ করছে, হাসাহাসি করছে, তাতে ওনার কিছু যায় আসছে না। He is continuing the state of affairs. কেন? তার কারণটা হচ্ছে আমেরিকার নিজস্ব অর্থনৈতিক future is at stake. America নিজের ইনফ্লেশনকে ঠিকভাবে কন্ট্রোল করতে পারছে না, নিজস্ব ইন্টারনাল ন্যারেটিভকে বাইরে বেরোতে দিতে আটকাতে যথাসম্ভব চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে ট্রাম্প একটা অল্টারনেট ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে আমি ভালো আছি এবং গোটা পৃথিবীকে ভালো রাখার জন্য আমি আমার সর্বত্র চেষ্টা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমেরিকান লোকরা ট্রাম্পকে তো এই কারণে ইলেক্ট করেনি। আমেরিকান লোকরা যেই কারণে ট্রাম্পকে ইলেক্ট করেছিল সেই কারণগুলোকে নিয়ে যদি আমরা আজকে ব্যাখ্যা করি, তখন আমরা বুঝতে পারবো যে Trump actually is failing inside. তার জন্যই Trump is trying to justify যে আমার পলিটিক্সটা কত রেলেভেন্ট গ্লোবালি।
শুভাশিস বাবু, আপনার এই যে বক্তব্য, সেইখানে দাঁড়িয়ে বাস্তবতার চিত্র অনুযায়ী তাহলে world wide I am the boss, এটা প্রমাণ করারই চেষ্টা কি ট্রাম্পের?
এক্স্যাক্টলি, এটার একটা কারণ আছে, এটার একটা কারণ আছে, এটাকে অত লাইট ভাবে দেখলে চলবে না। এটা একটা কারণ এই কারণেই আছে যে দেখুন আপনি মানে আন্তর্জাতিক সম্পর্ক বা ডিপ্লোমেসি এরকম ভারী ভারী কথাগুলোকে আমরা যদি একটু দূরে সরাই, খুব স্বাভাবিক ছোট করে দেখি, যে মানুষটা তার ধরুন মানে একটা কর্মজগতে বা তার ধরুন যেখানে বাসস্থান সেই জগতে কোনোভাবে একটা প্রমাণ করতে পারে যে সে পাওয়ারফুল এবং সে প্রচন্ড রকম ক্ষমতাশালী এবং সে চাইলেই যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করে সেখানে শান্তি এনে দিতে পারে, তাহলে সেই লোকটির দুটো সুবিধা হয়। প্রথম সুবিধাটা যেটা হয়, তার বাড়ির লোক যারা তাকে এতদিন ধরে অকর্মণ্যের ঢেকি ভাবতো, তারা হঠাৎ করে ভাবতে শুরু করবে না আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু এই লোকটা কিছু একটা ঘটাচ্ছে, যেই ঘটনাটা কোথাও একটা গিয়ে হয়তো কারোর একটা ভালো করছে, তার মানে এই লোকটার মধ্যে একটা পোটেনশিয়াল আছে। দ্বিতীয় যে জিনিসটা সৃষ্টি করবে সেটা হলো বিভিন্ন রকম ইনভেস্টারদেরকে বাধ্য করবে যে তারা যেন রিইনভেস্ট করে তার উপরে।
হুম
তার কারণটা হচ্ছে আমি একটা বড় মডেল, আমি একটা বড় আইকন, আমি একটা বড় ব্র্যান্ড, সুতরাং আমার উপরে যদি তারা আবার করে ইনভেস্ট করে তাহলে আমার গ্রোথটা বাড়বে। কারণ এখানে বুঝতে হবে দুটোর ফারাক কিন্তু খুব important. America as a state of affairs R Donald Trump as a head of American state of affairs, দুটো কিন্তু পৃথক রাস্তায় চলছে, দুটো কিন্তু পৃথকভাবে ভাবছে, কিন্তু দুজনের একইভাবে ইমেজটা কালিমালিপ্ত হচ্ছে গোটা পৃথিবীর উপর।
ঠিক। একটুখানি শুভাশিসবাবু আপনাকে সঙ্গে থাকতে বলছে, কারণ এই মুহূর্তে এই যে ট্রাম্প তার দাবি বা কখনো পাকিস্তান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি যে দাবি করছেন, বা এই মুহূর্তে পাকিস্তানের যে গোটা পরিস্থিতি, যে ঘরের মধ্যেই চাপ বাড়ছে, এই প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দীর সঙ্গে। তিনি কি বলেছেন একটু শোনাবো আপনাদের।
করে পরিণত হয়েছে পাকিস্তান, জনগণকে সন্ত্রাসবাদী বানিয়েছে, যুদ্ধে সন্ত্রাসবাদী বানিয়েছে, সেই পাকিস্তান এখন এই ধরনের বিক্ষোভের সম্মুখীন হবে এবং পাকিস্তানের রক্তক্ষয়ী বিবাদ হবে এবং সিভিল ওয়ার হবে, এটা খুব স্বাভাবিক। এবং যে ঘটনা ঘটেছে দেখবেন, একদিকে অভ্যন্তরীণ ক্ষেত্রে সংকট, আরেকদিকে আফগানিস্তানের সাথে সীমানায় যুদ্ধ চলছে ওদের। অর্থাৎ একটি রাষ্ট্র যখন ভুল পথে পরিচালিত হয়, তার কোনো উদ্দেশ্য না থাকে, গণতন্ত্র বিপর্যস্ত হয়, যে রাষ্ট্র রিলিজিয়াস মাস্টার্স এবং ওই আইএসআই এবং সামরিক বাহিনীর দ্বারা পরিচালিত হয়, সেখানে নাগরিকদের নিরাপত্তা, যে মানবিক নিরাপত্তা, সেখানে বিঘ্নিত হয়। সুতরাং পাকিস্তানের যে মানে একদিকে তো অর্থনৈতিকভাবে বিপর্যস্ত একটি রাষ্ট্র, ফেল স্টেট, আর একদিকে মিলিটারাইজেশন, আরেকদিকে র্যাডিক্যালাইজেশন। এর ফলে কি হয়েছে, পাকিস্তানের সাধারণ নাগরিকরা মারা যাচ্ছেন এবং এখানে পাকিস্তান সরকারের কোনো কনসার্ন নয়।
হুম
সুতরাং এই ঘটনা কিন্তু ঘটেছে, ঘটছে এবং বারবার ঘটবে। এর থেকে নিস্তার পাওয়ার কোনো পথ আছে বলে আমার মনে হয় না, যতক্ষণ পর্যন্ত না এন্টায়ার জনগণ, নাগরিকরা একটা মাস স্ট্রং মাস কমিউনিকে মাস প্রোটেস্টের মাধ্যমে পাকিস্তান সরকারকে উৎপাটন করবে এবং সিস্টেমকে চেঞ্জ করবে। তাহলে এই পাকিস্তান রাষ্ট্র যে ভবিতব্য সেটা কিন্তু অন্ধকার।
একেবারে আমরা দেবাশিস নন্দীর প্রতিক্রিয়া শুনলাম। আমরা আলোচনায় রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস দা, একটু সঙ্গে থাকুন, আমাদের ছোট্ট একটি বিরতির সময় হয়েছে। ট্রাম্পকে নোবেল দেওয়ার দাবি পাক প্রধানমন্ত্রীর, ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি সেই দাবি তুলেছেন গাজার যে শান্তি চুক্তির মঞ্চ সেখান থেকে। আর এর মধ্যেই আমরা আবার দেখতে পাচ্ছি সেই মঞ্চ থেকেই ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, তিনি নাম না করে প্রধানমন্ত্রী Narendra Modi তার প্রশংসা করছেন। এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে এই ভারত পাক যুদ্ধ নিয়ে তার আবারও সেই একই দাবি যে তার জন্যই এই নাকি যুদ্ধ বিরতি হয়েছে এবং পরবর্তীতে ভারত পাকিস্তান যে সম্পর্ক সেটা যেন সুষ্ঠুভাবে বজায় থাকে সেই প্রশ্নও করেন পাক প্রধানমন্ত্রীর কাছে, কিন্তু তিনি সেই উত্তরে নিজে হেসে জাস্ট মাথা নাড়িয়েছেন।
রাজা গোপাল ধর চক্রবর্তী, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, রাজনৈতিক বিশ্লেষক, তিনি ঠিক কি বলেছেন আমাদেরকে শোনাবো।
Just as
প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী ট্রাম্পের উপর যথেষ্ট যথেষ্ট মানে তার মানে বিরক্তি রয়ে গেছে বলেই উনি যাননি বলেই আমার ব্যক্তিগতভাবে উনি যাননি। কেন এরকম একটা এত বড় কনফারেন্স, সেখানে ভারতের বক্তব্য রাখার একটা বিরাট সুযোগ ছিল। সব বড় বড় নেতারা যখন গিয়েছিলেন সেখানে উনি না গিয়ে উনি জানিয়ে দিয়েছেন ট্রাম্পের উপরই তার এখনো সেই ভালোবাসার জায়গাটা তৈরি হয়নি। ট্রাম্প কিন্তু বুঝতে পারছে যে না, ভারতকে ছাড়া চলবে না, তাই ভারতের প্রধানমন্ত্রী না থাকা সত্ত্বেও ভারত ভালো দেশ সেটা বলেছেন, মোদির নাম কিছু করেননি। তো যদি এটা কোনো কারণে তার বোধোদয় হয় যে শান্তির পুরস্কার পেতে গেলে কোনো দেশকে ফাঁসি মারা যাবে না, এবং ভারতের প্রতি তার যদি যদি সে সে ধরনের চিন্তা উদ্বেগ উদ্বেগ হয়, হ্যাঁ, তাহলে হয়তো আমরা বুঝবো, সত্যিকারে বলবো যে উনি ভারত বন্ধু। প্যালেস্টাইন বা আরব দুনিয়ায় শান্তি নয়, উনি যে ভারত পাকিস্তানে করতে চেয়েছেন সেটা ভারত অস্বীকার করলেও ভারত মানে সেভাবে জানায়নি, দিয়ে জানিয়েছে এক ধরনের তো সম্মতি উনি আদায় করিয়ে নিয়েছেন। সুতরাং ওটার যে লক্ষ্য উনি এগোচ্ছেন একেবারে খুব খুব প্ল্যানিং এগোতে চাইছেন বলেই আমার ধারণা।
শুভাশিস বাবু, আবারও আপনার কাছে আসবো। মোদির নাম না করে ভালো বন্ধু, এই উচ্ছ্বাস বা এই বক্তব্য স্পষ্টভাবে ইঙ্গিত, বিশেষ কোনো কারণ কি মনে হয়?
দেখুন, what is India in modern world, এটা একটু বুঝলে আমাদের পক্ষে এই উত্তরটা খুব সহজ হয়ে যায়। তো ব্যাপারটা কি, মডার্ন ইন্ডিয়াতে ইন্ডিয়া সব থেকে বড় কনজিউমার মার্কেট, মডার্ন ইন্ডিয়াতে ইন্ডিয়া সব থেকে বড় reliable sector in investment, modern ইন্ডিয়াতে India cultural diplomacy, welfarean diplomacy আর কানেকটিভ ডিপ্লোমেসির হেড। সুতরাং পৃথিবীতে যদি এমন কোনো বন্ধু আমার পৃথিবীতে থেকে থাকে যার উপরে সবাই ইনভেস্ট করতে চায়, যেখানে যা মাল ফেলো সেটা বিক্রি হয়ে যায়, তাহলে সেই বন্ধুটি আমার কাছে কিন্তু কাছাকাছি থাকাটা খুব আবশ্যক। এটা দেরিতে হলেও কোথাও একটা গিয়ে ট্রাম্প বুঝতে শুরু করেছে, কারণ আমাদেরকে প্রথমে সাবঅর্ডিনেট করতে চেয়েছিল, আজকের ডেটে কোঅপারেট বা কোঅর্ডিনেট করতে চাইছে। সুতরাং ট্রাম্প এটা বুঝতে পেরেছে যে যাই হয়ে যাক, ইন্ডিয়া যদি আমাদের থেকে দূরে সরে যায় তাহলে বিশ্বের বহু দেশের কাছে এই ইমেজটা গিয়ে পৌঁছাবে যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সাথে আর যাই হোক খোলা মার্কেট বা ওপেন মার্কেট বিজনেসে লিপ্ত হওয়া যায় না। সেই জায়গাগুলো থেকে বাঁচার জন্য ইন্ডিয়ার সাথে ক্লোজ থাকাটা খুব প্রয়োজনীয়, অ্যাটলিস্ট ক্লোজ থাকার ন্যারেটিভটা পৃথিবীর কাছে পৌঁছে দেওয়াটা খুব প্রয়োজনীয়।
এবং শুভাশিস বাবু, আরও একটি বিষয়, ইতিমধ্যেই তো আমরা দেখতে পেয়েছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নোবেল শান্তি পুরস্কার হাত থেকে ফসকে গিয়েছে এবং এর মধ্যেই জানা গিয়েছে যে ইসরায়েল তাকে মেডেল অফ অনার দিয়ে সম্মানিত করবে বলে জানা যাচ্ছে। বারাক ওবামা মার্কিন প্রেসিডেন্ট, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট, তারপর এই দ্বিতীয় হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে কি দুধের স্বাদ ঘোলে মিটবে বলে মনে করছেন?
দেখুন, আমি এই ডোনাল্ড ট্রাম্পের নোবেল প্রাইজটা সম্বন্ধে আমার মনে হয় মানে উনাকে যে যা পারেন দিয়ে দিন, জাস্ট মানে at this point of time অনেক সিরিয়াস ইস্যু আছে এবং উনার একটু এইটা থেকে একটু মাথাটা ঘোরানোটা খুব প্রয়োজনীয়। মানে বাচ্চাদের রথের মেলার গিয়ে ওই খেলনা কেনার মতো করে করছে, কিছু একটা দাও কিছু একটা দাও, আমার ওটাই চাই, ওই ওই খেলনাটাই চাই। সুতরাং এটা একটা পর্যায়। কিন্তু ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ধাক্কা দিচ্ছে, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার যে ইমেজটা গোটা পৃথিবীর কাছে তৈরি হচ্ছে আজকের ডেটে, সেটা কিন্তু ট্রাম্প চলে গেলে, ট্রাম্প ভোটে হেরে গেলে বা ট্রাম্প যদি কালকেও রিজাইন করে দেয়, তারপরেও কিন্তু লং লাস্টিং একটা এফেক্ট থাকবে। সেটা কিন্তু খুব রিলায়েবল একটা ইমেজ নয়। আজকের ডেটে দাঁড়িয়ে আপনি ডিপ্লোমেসি বলুন আর বিজনেস ইনভেস্টমেন্ট বলুন, সেটা কিন্তু হয় ডিপেন্ডিং অন ইমেজ। সেই ইমেজটা যদি একটা রাষ্ট্রের খারাপ হয়ে গিয়ে থাকে, এইরকম ডাইলুট হয়ে গিয়ে থাকে, তার সাথে কিন্তু খুব একটা কেউ কন্টিনিউ করতে চাইবে না। এটা কিন্তু আগামী দিনে আমেরিকান অর্থনীতিতে, আমেরিকান স্টক এক্সচেঞ্জে এবং আমেরিকার ফিউচার ইনভেস্টমেন্ট প্রজেক্ট গুলোতে ভীষণভাবে এফেক্ট করবে।
শুভাশিস বাবু, ভারত পাকিস্তান সম্পর্কের কথা গোটা বিশ্ব জানে, সেখানে যখন এই সম্মেলনে পাকিস্তানের প্রতিনিধি উপস্থিত রয়েছে, সেখানে ভারতের প্রধানমন্ত্রীর নাম না করে বন্ধুত্বের কথা বলা হচ্ছে, এটা কোথাও মনে হচ্ছে না পাকিস্তানকে যে ইন্ধন দেয়া হয় সেখান থেকে সরে আসারও ইঙ্গিত হতে পারে নাকি না?
না, এটা এটা আপনি বলতে পারেন এটা ব্যালেন্স ডিপ্লোমেসি। এটা এমন খেলার চেষ্টা করছে যে আমি তোমার সাথেও আছি, উনার সাথেও আছি। দেখুন, এই এই যে ব্যালেন্স ডিপ্লোমেসিটা, এটা পৃথিবীতে মাস্টার হচ্ছে ইন্ডিয়া। সুতরাং ইন্ডিয়া এই এই ভাষাটা খুব ভালো মতনই জানে। এবার এবার এটার এটার প্রচুর পজিটিভ সাইড আছে, নেগেটিভ সাইড আছে। একটা জিনিস বুঝতে হবে, ব্যালেন্স ডিপ্লোমেসি আপনি যখন করছেন, দুপক্ষের সাথেই যে ব্যালেন্সিং করছেন, সেই দুপক্ষের নিজস্ব ওজনটা কতটা রিলায়েবল এটা বোঝা কিন্তু খুব প্রয়োজনীয়। দ্বিতীয় জিনিসটা, যদি আপনি ব্যালেন্স ডিপ্লোমেসি করছেন, তার একটা ভীষণ নেগেটিভ এফেক্ট হচ্ছে। সেই ব্যালেন্স ডিপ্লোমেসি করতে গিয়ে সেটা যদি আপনি মেনটেন না করে একপক্ষী কোনো ডিসিশন নিয়ে বসেন, তখন কিন্তু আপনাকে বিশ্বের বাকি রাষ্ট্রগুলো খুব একটা ভালো চোখে দেখবে না। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে due to so many world forum, ছোট ছোট দেশগুলোরও নিজস্ব একটা ভাবনা, একটা দর্শন, একটা ভাবনা চিন্তা আছে। সেই ভাবনা চিন্তা বা দর্শন থেকে আজকে তারা বড় দেশের উপরে প্রশ্ন তুলতে গিয়ে দুবার ভাবে না। আজকে ট্রাম্প আমেরিকান মার্কেট এবং সাউথ আমেরিকান মার্কেট গুলো হারাচ্ছে, African market and South American market গুলো হারাচ্ছে, এবং সেটা আস্তে আস্তে শিফট করছে টুয়ার্ডস ইন্ডিয়া অ্যান্ড চায়না। তার একটা বড় কারণ কিন্তু আমেরিকার এই সাবঅর্ডিনেশন পলিটিক্স অ্যান্ড এই ব্যালেন্স পলিটিক্স এর ফেলিয়ার। এটা লং টার্ম যদি মেনটেন না করতে পারে, এটা কিন্তু ট্রাম্পকে, ট্রাম্প এবং আমেরিকার উপরে ব্যাকফায়ার করবে।
শুভাশিস বাবু, এখানেই একটা প্রশ্ন যে এই যে দ্বিতীয়বার নিজে যখন ক্ষমতা এলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং কিছুক্ষণ আগেও আপনি যে বললেন এই যে ব্যালেন্স ডিপ্লোমেসি এবং পাশাপাশি ট্রাম্পের যে বিভিন্ন সময় বিভিন্ন যে মনোভাব সামনে এসেছে, তাহলে কি পরবর্তীতে এই আমেরিকাকে ট্রাম্পের তার মনোভাব বা তার এই ব্যালেন্স ডিপ্লোমেসি সেটা কি আরও এক খারাপ জায়গায় নিয়ে যেতে চলেছে?
হ্যাঁ, এটা এটা মেনটেন করতে হবে। এটা যদি মেনটেন করাটা কিন্তু খুব ডিফিকাল্ট। ইন্ডিয়া যখন এটা প্র্যাকটিস করে, ইন্ডিয়া কিন্তু আজকে Narendra Modi বা বিজেপি শাসনেই শুধু এই ব্যালেন্স ডিপ্লোমেসি করছে তা নয়, ইন্ডিয়া বহুকাল ধরে এই ফিলোসফি অফ ডিপ্লোমেসিটাকে প্র্যাকটিস করে চলেছে। তাই জন্য ইন্ডিয়া ঠিক জানে কোথায় গিয়ে কি পলিটিক্সটা খেলতে হয়। তার জন্য ইন্ডিয়া অনেক কিছু হারিয়েছে। আবার এটাও ঠিক কথা, আজকে যে স্টেটাসে ইন্ডিয়া এসছে সেটাও কিন্তু এই ব্যালেন্স ডিপ্লোমেসিরই দান। সুতরাং আজকে যেই পর্যায় থেকে তারা এগিয়ে যাচ্ছে, সেখানে সেটা মেনটেন করাটা খুব difficult. Looking at American philosophy, looking at American politicians, আর বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, এই মেনটেন কতটা করতে পারবে এ ব্যাপারে আমার বিরাট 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 একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। এবং এই প্রশ্নবোধক চিহ্নটা আমার মনে হয় সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আমার ধারণা এটা বেশি দিন তারা মেনটেন করতে পারবে না, খুব তাড়াতাড়ি তারা একটা ডিরেকশন নেবে এবং সেটাই তাদের পতনের কারণ হবে।
শুভাশিস বাবু, শেষ প্রশ্ন করব, ভারত পাকিস্তান সম্পর্কে মার্কিন প্রেসিডেন্টের নাক গলানোর খুব কি প্রয়োজন রয়েছে, নাকি তিনি গলাবেনই?
যদি না গলান তাহলে তো নাক সমেত, মুখ সমেত, মাথা সমেত গোটা বডিটাই রেলেভেন্ট হয়ে যাচ্ছে পলিটিক্সে। গোটা পৃথিবীতে রেলেভেন্ট থাকার সব থেকে সহজ উপায় আমেরিকানসরা বরাবরই যেটা পেয়েছে সেটা হচ্ছে গ্লোবাল অ্যাফেয়ার্সে নাক গলানো। গ্লোবাল অ্যাফেয়ার্সে নাক গলাবে, তারপরে সাবঅর্ডিনেশন থিওরি চালাবে, তারপরে সেখানে টেরিটোরিয়াল অকুপেন্সি দেবে, সেখানে গিয়ে জায়গাটাকে দখল করবে। এই দখলদারির পলিটিক্সটা চালাবার মূল এবং প্রথম স্টেপটা হচ্ছে নাক গলানো, এবং ট্রাম্প সেই প্র্যাকটিসটাকেই কন্টিনিউ করছে।
একেবারে আমি এখানেই শুভাশিস দা, আমাদের যেহেতু আজকে জিরো আওয়ারে আলোচনার সময় শেষ হয়েছে, তাই আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। পাশাপাশি পরবর্তীতে অবশ্যই মার্কিন প্রেসিডেন্ট তার অবস্থানের দিকে আমাদের যেমন নজর থাকবে, এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনিও যে মন্তব্য করেছেন ইতিমধ্যেই, যে আবারও তিনি আবেদন করেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রাপ্য, একদম যোগ্য দাবিদার, এবং তিনি মনোনীত করবেন মার্কিন প্রেসিডেন্টকে। তাই পরবর্তীতে পাকিস্তানের অবস্থানের দিকেও আমাদের নজর থাকবে। তবে আজকে জিরো আওয়ার থেকে আমি এবং শিলাদিত্য এখান থেকে বিদায় নিচ্ছি। অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News.